আমি এই নির্বাচনের আগেও অতীত নির্বাচনগুলোতে বা বাংলাদেশে যে সকল নির্বাচন হয় জাতীয় সংসদ উপজেলা পরিষদ তারপরে চেয়ারম্যান নির্বাচন তো সেখানে আমাদের বড় বড় যারা প্রার্থী আছে যাদের শত হাজার কোটি টাকার গল্প ফেসবুকে বা মিডিয়াতে আমরা দেখি বাট যখনই নির্বাচনী হলফনামা আসে তখন দেখবেন যে তাদের আয় উপার্জন নাই যেমন এইবারের নির্বাচনী হলফনামাতেও ববি আজাজের সম্পদ দেখা হাসি উঠছে তার বা মুসাবিন সংসারের কত হাজার কোটি টাকার প্রপার্টি তাই না তো বাকিরা যেটা করেন স্ত্রীদের নামে দেখান শাশুড়ির নামে দেখান শ্বশুরের নামে দেখান আবার সম্পদ করার সময়ও কৌশলে করেন নির্বাচন আসলে গরিব শাস্তে চান তবে জামাতের আমির তিনি দেখিয়েছেন ব্যতিক্রম গল্প তো এই নির্বাচনে যারা নির্বাচনে হলফনামা দিয়েছেন সম্পদের পরিমাণ দেখিয়েছেন তা আমার কাছে মনে হয়েছে যে অতীতে এভাবে সম্পদ কেউ দেখায় নাই জামাত আমিরের যে এত সম্পদ আপনার চোখ কপালে উঠে যাবে তবে সত্যটাই তিনি প্রকাশ করেছেন একজন মানুষ সম্পদ অর্জন করতে পারে নির্বাচন করবে সো মানুষ জানে এলাকায় আপনার কি আছে না আছে যখন গণমাধ্যমে দেখবে আপনি মিথ্যা কথা বলেন আপনার প্রতি তো মানুষের অনাস্থা তৈরি হয় এটা বাংলাদেশের নির্বাচনী কালচার তবে জামাত আমিরকে ধন্যবাদ দেই তার স্থাবর অস্থাবর সম্পত্তির একটা সামারি সামনে আনার জন্য বাংলাদেশ জামাত জামাত ইসলামীর বর্তমান আমির ডা শফিকুর রহমানের এই মুহূর্তে ক্যাশ টাকা আছে ষাট লক্ষ ছিয়াত্তর হাজার টাকা এটা ওনার নামে ডিপোজিট করা একটা টাকা এখন নির্বাচনী হলফনামার এই যে স্টেটমেন্ট গুলো আসে সেগুলো হচ্ছে ডকুমেন্টারি অর্থাৎ ব্যাংকে যেভাবে আপনার কাছে জিনিসপত্রগুলো আছে ম্যাক্সিমাম টাকার হিসাবটা ওইভাবে আসে তো ক্যাশ টাকা থাকতে পারে বিনিয়োগে লোক নিতে ওইগুলো আসলে আসে না এরপর আছে এক লাখ টাকা মূল্যের দশ ভরি স্বর্ণ এখন এটাকে অতীতে এক লাখ টাকা করে কিনছিল তাহলে বর্তমানে এই স্বর্ণের দাম বিশ লক্ষ আর যদি বর্তমানে এক লক্ষ হয় তাহলে স্বর্ণের ক্যারট কত চোদ্দ বা নিচে আছে কিনা জানি না পাশাপাশি এগারো দশমিক সাতাত্তর শতক জমির উপর রয়েছে তার নিজের নামে একটা ডুপ্লেক্স বাড়ি যার মূল্য লাখ টাকা এটা তৎকালীন সময় সম্ভবত এখন একটা ডুপ্লেক্স বাড়ি করতে দুই আড়াই কোটি পাঁচ কোটি টাকা খরচ হয়ে যায় একটু শৌখিন মানুষ যারা আর এগারো দশমিক সাতাত্তর শতক যারা কুমিল্লার বা আশেপাশের মানুষ আছেন যারা গন্ডাতে বোঝেন সাড়ে পাঁচ ঘন্টা বা পৌনে ছয় ঘণ্টা জায়গা সো এগুলা হয়তো তিনি আগে যখন তার জীবনের উত্থান বা যৌবনের উত্থান সম্পদের উত্থান তখনকার প্রাইসটা এরকম রাইট নাও আপনি হিসাব করলে কোটি কোটি টাকার সম্পত্তি একই সঙ্গে তিনি একজন চিকিৎসক এটা সকলে কম বেশি জানেন তার যে সম্পদ আছে বর্তমানে আনুমানিক মূল্য এক কোটি দুই লাখ তিহাত্তর হাজার ছয়শ টাকা এটা যখন তিনি সম্পদ গড়ছেন বাট রাইট নাও হিসাব করলে গুলা অনেক টাকার মাল নির্বাচনী হলফনামায় তিনি এই সকল তথ্য উল্লেখ করেছেন আর অন্যান্যরা এখানে বিভিন্ন জন বিভিন্নভাবে দিয়েছেন এছাড়া এখন ম্যাক্সিমাম বাংলাদেশে যেটা হয় বেশিরভাগ নেতা হয় আপনি নামে দলগুলো ক্ষমতায় আসার পর পাতি নেতা বিচি নেতা এমপি মন্ত্রী যেমনে পারে ব্যাংকগুলো খুইলে খাইয়া ফেলে তো ওনার সম্পর্কে ব্যাংকের আপডেট কি নির্বাচনী হলফ তিনি উল্লেখ করেন তিনি কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ গ্রহণ করেন নাই তার নামে দুই একর সতেরো শত কৃষি জমি আছে যার বর্তমান মূল্য সতেরো লক্ষ টাকা বর্তমানে তার কাছে লাখ টাকার সম্পদ আছে এমনকি বন্ড ঋণপত্র স্টক এক্সচেঞ্জ তালিকাভুক্ত ও তালিকাভুক্ত এমন কোম্পানির শেয়ারও আছে ওনার আর নিজের কাছে দুই লাখ টাকার ইলেকট্রিক পণ্য আছে এছাড়া সাড়ে চার লাখ টাকার মূল্যের যানবাহন সহ দুই লক্ষ চল্লিশ হাজার টাকার আসবাবপত্র রয়েছে তো জামাতের আমির সাহেব যে গাড়িটা চড়েন এটা আসলে কিভাবে চড়েন আমি বলি জামাতকে আমি খুব কাছ থেকে অনেকের সাথে কথা হয় কেন্দ্রীয় বা লোকাল পর্যায়ের যারা আছেন বিএনপিরও সবার সাথে যেহেতু আমরা নিউজ করি কথা হয় জামাতের রাজনৈতিক পলিসিটা ভিন্ন জামাত তাদের রাজনৈতিক ফান্ডটা আলাদা ইউজ করে জামাতের প্রত্যেকটা এমপি কোন গাড়িটা চড়বে না চড়বে সেটা তাদের যে রাজনৈতিক ফান্ড সেখান থেকে আসে নির্বাচনের সময় তাদের যে খরচটা সেটা তাদের যে রাজনৈতিক ফান্ড অর্থাৎ বাইতুল মাল সহ বিভিন্ন যে ফান্ড সেই ফান্ড থেকে তারা কিন্তু এই টাকাগুলো খরচ করে যার কারণে ব্যক্তিগতভাবে তাদের গাড়ি অনেকের আছে অনেকের নাই আর তারা বিভিন্ন সময় যে গাড়ি ঘোড়া তাদের ব্যবসার তো শেষ নাই জামাত একমাত্র বাংলাদেশের রাজনৈতিক দল যারা রাজনীতির পাশাপাশি ব্যবসায়িকভাবে ভাবে কমার্শিয়ালি নিজেরা এবং তাদের কর্মীদের এস্টাবলিশ করছে অন্যান্য দলগুলোতে আসলে আপনি দেখেন কটা প্রতিষ্ঠান আছে আবার সেই প্রতিষ্ঠানগুলোতে আরেকটা উদারতা আছে অন্যান্য দলের যেটা জামাতের মধ্যে খুবই কম আছে যেমন এটাকে নিয়ে কেউ সমালোচনা করেন কেউ প্রশংসা করেন আমি মনে করি এটা ঠিক আছে আওয়ামী লীগ একশোটা প্রতিষ্ঠান করবে সেখানে শুধু ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের চাকরি দেন তাদের পরিবার দেন যেমনটা জামাত ইসলামিক ব্যাংক সব বিভিন্ন জায়গায় তাদের অনুসারী তাদের কর্মী পরিবার তাদেরকে মাত্র কিন্তু বেশিরভাগ চাকরি দেয় দুই চারটা হয়তো আয়ু আসে রাখে এখন আওয়ামী লীগ অধ্যেষিত বা বিএনপি অধ্যেষিত যে কোম্পানিগুলো আছে সেখানে সবাই চাকরি করে তো ব্যাটারা হচ্ছে প্রত্যেক দলে নিজস্ব কোম্পানি টোম্পানি করুক সেখানে চাকরি দেখ তো নানানভাবে জামা তাদের অর্থনৈতিক ব্যাকগ্রাউন্ডটা তৈরি করে ভালো থাকুন আসসালাম আলাইকুম